ওদের নিকট এক জনপদের অধিবাসীদের দৃষ্টান্ত উপস্থিত করো, যাদের নিকট রাসূল এসেছিল। ওদের নিকট দুজন রাসূল পাঠিয়েছিলাম, কিন্তু ওরা তাদের মিথ্যাবাদী বলল। তখন তৃতীয় একজন দ্বারা শক্তিশালী করেছিলাম এবং তারা বলেছিল, আমরা রাসূল রূপে এসেছি। ওরা বলল, তোমরা তো আমাদেরই মতো মানুষ, দয়াময় আল্লাহ তো কিছুই অবতীর্ণ করেননি, তোমরা কেবল মিথ্যাই বলছ। তারা বলল, আমাদের রব জানেন যে আমরা অবশ্যই তোমাদের কাছে প্রেরিত রাসূল, স্পষ্টভাবে প্রচার করাই আমাদের দায়িত্ব। ওরা বলল, আমরা তোমাদের অমঙ্গলের কারণ মনে করি, যদি তোমরা বিরত না হও তোমাদের অবশ্যই অস্ত্রাঘাতে হত্যা করব এবং আমরা তোমাদের মর্মন্তুদ শাস্তি দেব। তারা বলল, তোমাদের অমঙ্গল তোমাদের সাথেই, একথা কি কেহ বলেনি? বস্তুত তোমরা এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়। নগরীর এক প্রান্ত থেকে এক ব্যক্তি হাবিব নাজ্জারি ছুটে এলো এবং বলল, হে আমার সম্প্রদায়, রাসূলদের অনুসরণ করো, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা সৎপথ প্রাপ্ত। আমার সৃষ্টিকর্তা যাঁর নিকট প্রত্যাবর্তিত হব তার উপাসনা করব না কেন? তাকে ব্যতীত আমি কি অন্য উপাস্য গ্রহণ করব? দয়াময় আমাকে ক্ষতিগ্রস্ত করতে চাইলে ওদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না এবং আমাকে উদ্ধার করতেও পারবে না। এরূপ করলে আমি অবশ্যই স্পষ্ট বিভ্রান্তিতে পড়ব। আমি তোমাদের রবের বিশ্বাসী, তাই কথা শোনো। তাকে বলা হলো, জান্নাতে প্রবেশ করো। সে বলল, হায় আমার কাউম যদি জানত কি কারণে আমার রব আমাকে ক্ষমা করেছেন এবং আমাকে সম্মানিত করেছেন। আমি তার মৃত্যুর পর তার কাউমের বিরুদ্ধে আকাশ হতে কোনো বাহিনী প্রেরণ করিনি এবং এর প্রয়োজনও ছিল না। কেবলমাত্র এক মহাগর্জন হল, ফলে ওরা নিথর নিস্তব্ধ হয়ে গেল। পরিতাপ আমার দাসদের জন্য। ওদের নিকট যখনই কোনো রাসূল এসেছে তখনই ওরা তাকে ঠাট্টা বিদ্রূপ করেছে। ওরা কি দেখে না ওদের পূর্বে কত মানব গোষ্ঠীকে আমি ধ্বংস করেছি যারা ওদের মধ্যে ফিরে আসবে না, এবং অবশ্যই ওদের সকলকে একত্রে আমার নিকট উপস্থিত করা হবে। নির্জীব জমিন ওদের জন্য একটি নিদর্শন, যাকে আমি সঞ্জীবিত করি এবং যাহাতে জন্মায় শস্য যা ওরা খায়। সূরা ইয়াসিন আয়াত ১৩ থেকে ৩৩। হে আল্লাহ পাক, আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।